এমন কোন বাবা আছে যেরকম তিনটা খবর দেখে বাবা ঠিক থাকবে?
ধৈর্য ধরেন, হ্যাঁ? আল্লাহ আপনার ধৈর্য ধরার তৌফিক দান করেন আল্লাহ।
আল্লাহ রাখবে, আল্লাহই রাখবে।
সামনেরটা হলো যে বড় ছেলের, আর মাঝেরটা মেজো ছেলের, আর এটা হলো ছোট ছেলের,
একেবারে সামনেরটা বড়, তারপরে মেজো, তারপরে ছোট।
মানে একেবারে মেজো ছোট।
কত যে কষ্ট এই মনের ভিতরে, এই দুঃখ বুকের ভিতরে।
লোক হিসাবে আসলে ওর জন্য ফ্যাক্টরিতে হাজার হাজার মানুষ কান্না করতেছে। এই তিনোটা ছেলে মানে এত ভদ্র ছিল, এরকম বর্তমান যুগে এরকম আসলে একটা বাচ্চা বানানো খুব কঠিন। মানে এত ভালো ছিল এটা বললে আসলে শেষ করা যাবে না। যেখানে চাকরি করে ওখানে মানুষে বলতে পারবে, কেউ বলতে পারবে না যে কারোর সাথে একটা খারাপ ব্যবহার করছে বা কারোর সাথে খারাপ আচরণ করছে।
নিয়ে বহুত কষ্ট করছি, বহুত কষ্ট পোলাগো মানুষ করছি। পোলার চাকরি হয়েছে, এখন পোলার কত শখ, মায়েরে কত করবে, কত বাইগো নিয়ে কত আনন্দ ফুর্তি। ওর কাকায় ওর বস আমারে আসার আগে ফোন দেছে, আম্মু কাকারে কবা আমি যেন দশ দিন থাকতে আইতে পারি, বাইগো নিয়ে ঘুরতে যামু, বাইগো শখ আল্লাহ যা আছে পুরামু, বাইরে সব বাইয়ে বাপে আল্লাহ কামাই হেরে তিন ভাই লেখাপড়া খরচ সংসার খরচ চালাইতে কষ্ট হয়। কাকারে কবা, আমি কইছি আচ্ছা বলবো আনে। মেজোটার উদ্যোগ কয় আম্মু কাকা যদি দশ দিন না থাকতে তাহলে চাকরিতেই পাঠাম না।
পাইছি ওই যে ওর বাবার কাছে যে রাত্রে যে ডাকাত আসছে, ওর মা আর বাবারে ফোন দিছে, ও আসবে আঠাশ তারিখ, কিন্তু আসছে সাতাশ তারিখ নাইটে, আমরা জানি না। কিন্তু ওই যে আসছে মা আর বাবারে ফোন দিছে আর নানুরে ফোন দিছে, নানু হলে আমার বাবা, আমি হলো ওর বড় মামা। পরে ফোন দেওয়ার পর ওই ওই যে বাটন ফোন ওইখানে পড়ে রয়েছে আর টাচ ফোন ওইখানে ঘুরি ঘুরি হয়ে গেছে। পরে ওই বাটন ফোন তো ওইখানে স্থানীয় যারা ছিল ওই সময় ওই হেরা আর কি ফোন দিছে যে বাবা আর মা। তো বাবারে ফোন দিছে আগে, বাবারে ফোন দেওয়া, বাবা আবার ফোন দিছে বাড়িতে, আর মারেও ফোন দিছে ওইখান থেকে এক লোক, ওই যে সৎ যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে ওইখান থেকে ওই বাটন ফোন দিয়ে। আর এরপরে না আমরা খবর পাইছি, আমরা তো আবার পাশের বাড়িতে আমি খবর পাইছি যে এই ঘটনা। তা আমরা সবাই চলে গেছি, আমার মেজো ভাই, আমি, আমার ওয়াইফ, আমার একটা মেয়ে আছে। ফ্যামিলির অবস্থা একেবারে নিঃস্ব, আমরা ওইখানে নিয়ে রাখি, বুঝেন না। আমার আমার বোন, আমার আমি এলে চার ভাই বোন, আমরা চার ভাই বোনের বড় হলে আমি, আর ওই বোনটা, এরপরে দুইটা ভাই, তিনটা চারটে বাইক নিয়ে আমরা যে লালন পালন করছি এইখানে ব্রিজ ভাঙ্গা বাইশকুড়ার, আমরা এই জন্য ওইখানে নিয়ে রাখছি যে এইখানে একটা বিপদ আপদ হইবে, তাই আমরা ওইখানে নিয়ে, আব্বা আছে, আমার আব্বা টিচার ছিল, আমরা ওইখানে মোটামুটি কায়দায় নিয়ে ভর্তি টর্তি করাইছি, করাইয়া এখন ওইখানে বই লেখাপড়া করাই। কিন্তু কই আমরা ভাগ্যের কি নির্মম পরিহাস, আমরা আমার কপালে নাই, আমার বোনটার কপালেও নাই যে বা একটা বাইক নিয়ে বাঁচতে থাকতো, কই একটা বাইক নিয়েও নাই। আজকে আমরা সবাই এটা লালন পালন করতাম, একটা বাইক নিয়ে আমরা সবাই চিকিৎসা বাধা করাইতাম, আমরা সবাই সাহায্য সহযোগিতা করে চিকিৎসা করাইতো, যদি একটা বাচ্চা থাকতো তো মনটা বুঝতে পারতাম যে না আসলে একটা বাচ্চা আছে আমাদের মাঝে।
কথা হলো যে আমি তো একবারে নিঃস্ব, আমার তো আর কিছুই নাই এখন। আমার সম্বল ছিল এই তিনটা ছেলে, অর্থ সম্পদ আমার এছাড়া আর কিচ্ছু নেই। আপনারা যাই দেখেন আমার যে ঘর, আমার ঘরটার ভিতরে মানুষ থাকার মতো কোনো পরিবেশ নেই। আমার এই তিনটা ছেলে, একটা ছেলে চাকরি করতো, ও আমার মাসে মাসে দশ হাজার টাকা দিত, আমি কিছু পাঠাইতাম, এ দিয়ে আমার সংসার চলতো। ওই দুইটা ছেলের লেখাপড়া, ওর মা, খানা দানা সবই চলতো। তিনটা ছেলে তো চলে গেছে, আমার তো, আমি তো নিঃস্ব হয়ে গেছি। আমার তো এখন বাঁচার চেয়ে মরাটা অনেক ভালো আমি মনে করি। আর এই বাস চালক যারা, ড্রাইভার যারা, এদেরকে আমি বলতে চাই, এরা যেন এই আমার মতো এরকম একবারে সন্তান নিঃস্ব করে যেন কাউকে না দেয়, ওদের গতি সীমা মতো যেন ওরা বাস চালায়। আমি বুঝি যে আমার তিনটা সন্তান আজকে গতকালকে মরে গেছে, সন্তানের কি জ্বালাটা সেটা আমি বুঝি। যার সন্তান মরে নাই সে তার সন্তানের জ্বালা কখনো বুঝবে না।